হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে আমি আসলে মূলত আমাদের সরাইল উপজেলার একটা স্কুল নিয়ে কথা বলবো। যেমন সবাই ওয়েল নোন, সবাই চিনে নিজ সরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমিও সেটার ছাত্র। তো সেই বিদ্যালয়ে আমি প্রাইমারি স্কুলটায় ওই দিন গিয়েছিলাম। তো ওইটার মধ্যে লেখা আছে স্থাপিত 1939। তো আমার কাছে আসলে এই একটা খাতা আছে, মানে এটা পরিদর্শন বই আর কি। মূলত এটা তো আসলে ওইভাবে দেখানো যাবে না। এটা হলো সরাইল এর বিদ্যালয় পরিদর্শন রিপোর্ট, 1911 সাল থেকে 1938 সাল। তো আসলে 1911 সালে এটা আসলে বোঝা যায় না, স্পষ্ট বোঝা যায় না। তো আমি 1912 সালের একটা পরিদর্শন রিপোর্ট আপনাদেরকে শোনাই, তারপর ওই স্কুল নিয়ে একটু আলোচনা করি। চশমা পরে নিলে বোঝা ভালোভাবে স্পষ্ট দেখা যায় না। এই যে 4 সেপ্টেম্বর 1912। অদ্য নিজ সরাইল নিম্ন প্রাথমিক পাঠশালা পরিদর্শন করিলাম। মোট ছাত্র 49, তন্মধ্যে 44 জন উপস্থিত পাইলাম। স্কুল গৃহটি ছোট, 49টি বালক এই ঘরে সমবেত হইলে তাহাদের বসিবার পক্ষে অসুবিধা ও স্বাস্থ্য নষ্ট হইবে সন্দেহ নাই। এ বিষয়ে পরবর্তী প্রতিকার করিতে হইবে। উপস্থিত বালকদিগকে পরীক্ষা করিলাম, প্রীতি লাভ করিতে পারিলাম না। চতুর্থ শ্রেণীর একটু অস্পষ্ট, বালকদিগ কি জানে আমি বুঝি না। ইহাদের মধ্যে মাত্র একটি বালক দাঁড়াইয়া শিক্ষা বলিয়াছে। প্রথম শ্রেণী ক শাখা 12 জনের মধ্যে 11 জন উপস্থিত। পাঁচটি বালক অক্ষর যোজন করিতে পারে ও শতকরা জানে। প্রথম শ্রেণী খ শাখার বালকদের পরিচয় হয় নাই। ত্রিপুরা জেলার একটি ম্যাপ সংগ্রহ করিতে হইবে। স্থায়ী প্রধান শিক্ষক গতকাল মৃত্যু হওয়াতে দীপচন্দ্র দেব অস্থায়ীভাবে প্রধান শিক্ষক করা গেল, এই টাইপের একটা কিছু লেখা অস্পষ্ট। তারপরের বছরের একটা পড়ি, 14/7/1913 সাল। অদ্য নিজ সরাইল নিম্ন পাঠশালা পরিদর্শন করিলাম। মোট ছাত্র 54, উপস্থিত 50। অদ্য বালকদের ষান্মাসিক পরীক্ষা আরম্ভ হইয়াছে, কাজেই বালকদিগকে আমি পরীক্ষা করিলাম না। মাত্র চতুর্থ শ্রেণী ও তৃতীয় শ্রেণীর বালকদিগকে মান বিষয়ে পরীক্ষা করিলাম। ইহা মান সঙ্গের অভ্যাস ভালো হয় নাই। এ হইল পরিদর্শন রিপোর্ট। যাই হোক, তো এখন কথা হলো যে আমি যতটুকু মানে খবর নিলাম, স্কুলটা 1885 সালের দিকে নিজ সরাইল, বর্তমান যে নিজ সরাইলে যে আমাদের যে সৈয়দবাড়ি মসজিদ, মসজিদ কবরস্থানের পাশে অবস্থিত ছিল। তা ওইটার প্রধান শিক্ষক ছিলেন সৈয়দ মজহর আলী। আমি এইখানে একটা রিপোর্টের মধ্যে 5/7/1919 সালের একটা রিপোর্টের মধ্যে পাই যে প্রধান শিক্ষক সৈয়দ মজহর আলী। এই যে প্রধান শিক্ষক সৈয়দ মজহর আলী, এইটা। তো যাই হোক, এই উনি সৈয়দ মজহর আলী 21/3, আমি ওনাদের নাতির কাছ থেকে বিষয়টা জানলাম। তো 21/3/1936 সালে উনি মৃত্যুবরণ করেন। আর উনার ছেলে সৈয়দ মফিজ আলী, আপনারা সবাই চিনেন, ওয়েল নোন। আমাদের যে সৈয়দ মফিজ আলী মার্কেট, এই যে আমাদের যেই এনআরবিসি ব্যাংক আছে বা আমাদের জিমটা আছে, এইটার মালিক, এইটার নাম হলো সৈয়দ মফিজ আলী মার্কেট। ওনার ছেলেরা, ওনারা ওই যে আমাদের বুলবুল কাকা, সেলিম কাকা, আরেকজন নাম এখন মনে হচ্ছে না, তে উনারা আর কি। তো এইটা ওনাদেরকে সরাইলে সবাই চিনে। তো সৈয়দ মফিজ আলী আসলে ওনার ছেলের কাছে, সেলিম কাকার কাছে আমি কিছুক্ষণ আগে ফোন দিছিলাম, উনি আমাকে জানাইলো যে আসলে 26 অক্টোবর 1976 সালে এই যে সৈয়দ মফিজ আলী মৃত্যুবরণ করেন। যাই হোক, আর একটা কথা হলো যে উনিও এটাও আমাকে জানাইলেন যে আমি বললাম যে আসলে 1939 সালে তো আমি যেই স্কুলের যে আমি কমেন্টের মধ্যে আমি ছবিটা দিয়ে দেবো স্কুলের, ওটার মধ্যে লেখা স্থাপিত 1939। উনি আমাকে একটা জিনিস সুন্দর করে বুঝায় বলছে যে আসলে আমার বাবা 1939 সাল থেকে কলকাতা চলে যাওয়ার পরে এই স্কুলটা নিজ সরাইল থেকে কাচারিপাড়া, আমাদের যে বর্তমান যে স্কুলটা যেখানে আছে সেইখানে স্থানান্তরিত হয়েছে। ওই সেই কারণে হয়তো এটা লেখা 1939। যাই হোক, এইটা আসলে একটা সুন্দর তথ্য আমি আজকে পাইলাম, আমি সরাইলবাসীকে জানালাম। বিশেষ করে আমাদের যেই বড়দনপাড়ার, উনি এটাও আমাকে নিশ্চিত করেছেন যে বড়দনপাড়া যে আমাদের জিয়াউদ্দিন ঠাকুর, মানে বিশেষ করে সাদেক চেয়ারম্যান যে, উনার বাবা আবু সুলেমান ঠাকুর, উনিও ধর্মীয় শিক্ষক হিসেবে ওখানে ছিলেন। যাই হোক, তো আপনারা, বিশেষ করে আমরা সরাইলবাসীর কাছে আমি কিছুদিন পরে পরে একটা চেষ্টা করি যে জানাইতে অনেক কিছু। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমি আপনাদের কাছে এগুলা যতটুক জানি আর কি, ততটুক জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।